আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখেন, আজকে আরেকটি কিতাব নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। অনেক পুরাতন, একদম ব্রিটিশ আমলে। দেখেন কিতাবের উপরে পৃষ্ঠাগুলো দেখেন, তাহলেই বুঝতে পারবেন যে এই কিতাবটার কত বয়স হয়েছে। এই যে দেখেন কিতাবের সাইজটা দেখেন কি হয়েছে, ঠিক আছে। যতটুকু আছে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। এই যে দেখেন পৃষ্ঠাগুলো কেমন হয়ে গেছে, দেখতেই পারতেছেন। এই যে দেখেন, এই যে দেখেন, একদম আদি যুগের কিতাব এটা। এটা কিন্তু এখনকার কিতাব না, এই যে দেখেন, দেখলেই বুঝতে পারবেন এটা আমার বানানো কিতাব না। এই যে দেখেন, ঠিক আছে। আমি কিতাবটি দেখাই যে এই কিতাবটিতে কি কি কাজ আছে এবং কি ভিতরটা আমি দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন, এটাই হচ্ছে কিতাবের নাম, সর্ববৃহৎ তাবিজাত খণ্ড বা তাবিজাত দর্পণ, ঠিক আছে। এই যে দেখেন, এই যে দেখেন, আমি দেখাচ্ছি, দাঁড়ান। এই যে দেখেন, এগুলো হচ্ছে সূচিপত্র। এই যে দেখেন, যতটুকু সম্ভব হয় আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই দেখেন, এখন এগুলো ধরতে গেলেও ভেঙে যায়, একদম এত ই হয়েছে। এই যে দেখেন, অনেক পুরাতন, একদম আদি যুগের। এই কিতাবে থেকে যদি আপনি যে কোনো কাজ করেন, একশোর ভিতরে একশোই কাজ হবে, কোনো একটা কাজ মিস হয় না। দেখাই আপনাদেরকে, দেখেন পৃষ্ঠাগুলো ওঠানো যায় না। এই যে দেখেন, এখানে কি কি কাজ আছে, কাজগুলো দেখেন, ঠিক আছে। এই যে দেখেন, এগুলো হচ্ছে সূচিপত্র, ভিতরের কাজগুলো আমি দেখানোর চেষ্টা করব। এই যে দেখেন, এগুলো আমার এক উস্তাদের কাছ থেকে নেওয়া। এগুলো রোদ্রে দিয়েছিলাম আজকে, তার জন্য আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর অনেক আছে পুরাতন পুরাতন জিনিস, সেগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করি আপনারা ধৈর্য সহকারে দেখবেন। এগুলো হচ্ছে আদি যুগের কিতাব, এগুলো কিন্তু এখনকার কিতাব না। এই যে দেখেন নকশাগুলো দেখেন, একদম সিম্পল।
এই দেখেন, এগুলো ধরতে গেলেও ভেঙে যায়, তার জন্য আমি ভালো করে দেখাইতে পারতেছি না আমি। এই দেখেন, দেখেন কেমন হয়ে গেছে, পৃষ্ঠাগুলো ছুটে ছুটে যাচ্ছে। অনেক ভাই বলে যে পুরাতন কিতাব দেখতে চাই, তার জন্য আমি দেখাইলাম। এই যে দেখেন পুরাতন কিতাব, পুরাতন কিতাব এই যে এরকম হবে, ঠিক আছে। এই দেখেন, সব ধরনের কাজই আছে। এই যে দেখেন সম্পূর্ণ কিতাব নাই, এদিকে দিয়ে কতটুকু ছিঁড়ে গেছে, পৃষ্ঠাগুলো মানুষের চুরি করে নিয়ে নিয়ে যায়, ঠিক আছে। কারণ দেখতে এসে পৃষ্ঠাগুলো ছিঁড়ে নিয়ে নেয়। এই যে দেখেন, এগুলো হচ্ছে কিতাবের সাইজ। এই দেখেন, ভালো করে দেখেন। আশা করি আপনারা বুঝতে পারছেন যে অরিজিনাল কিতাব কেমন হয়। এগুলো হচ্ছে অরিজিনাল কিতাব, ঠিক আছে। আমি ভিডিওটি আর বেশি বড় করব না, আপনারা দোয়া করবেন সবাই, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকার আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খুদা হাফিজ। আর আপনাদের যদি সব ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি দাবিয়ে দিবেন, যাতে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান।